নমস্কার বন্ধুরা, আজ আমি পাউরুটি দিয়ে নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। আর যারা নিরামিষ খেতে ভালোবাসে তারা অবশ্যই এই রেসিপিটা দেখবেন। তার জন্য এখানে আমি কয়েকটা পাউরুটি নিয়ে ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পাউরুটিটা নিয়ে নেবেন। এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। চলে যাব আমি নেক্সট স্টেপে। এরপর এখানে মিক্সির মধ্যে আমি পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করেছি, আর অনেকটাই দিয়েছি। আর এখানে একটি টমেটো আমি অ্যাড করেছি, তার সঙ্গে একটি কাঁচা লঙ্কা আর একটু জল অ্যাড করে এটা আমি খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু নিরামিষ বানাবো তার জন্য এখানে টমেটো আর ধনে পাতা ছাড়া কিছুই দিইনি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো বেসন। বেসনটা দেওয়ার পর একটু এর মধ্যে আমি ফেটিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব মিক্স মশলার গুঁড়ো। এটা ঘরেও আপনারা বানিয়ে এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দেব হলুদের গুঁড়ো সামান্য একটু, দিয়ে খুব ভালো করে ফেটানোর পর সব শেষে এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি ফেটিয়ে নিলাম। চলে যাব আমি নেক্সট স্টেপে। তাওয়াটা আমি আগেই গরম করতে দিয়েছিলাম, আর এর মধ্যে আমি সাদা তেল অ্যাড করে চারিপাশটা লাগিয়ে নিয়েছি। এভাবে একটি করে পাউরুটির পিস নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে তাওয়ার মধ্যে অ্যাড করে দেব। আর সবটাই এরা এভাবে বাটারের মধ্যে চুবানোর পরে তাওয়াতে আমি অ্যাড করে দিয়েছি। এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। আর ঠিক কতটা সুন্দরভাবে উঠেছে দেখুন বন্ধুরা। এটা বানিয়েও অনেকে টিফিনও খেতে পারে, ব্রেকফাস্টেও খেতে পারেন, স্ন্যাক্সের মধ্যেও খেতে পারেন, আবার চা বসিয়ে এটা চায়ের সঙ্গেও খেতে পারেন। ভীষণ ভালো খেতে লাগে এটা। যারা নিরামিষ খান একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। এটা আমার হয়ে গিয়েছে, এটা এবার আমি নামিয়ে নেব। আমার নিরামিষ ব্রেড টোস্ট রেডি। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।